আসসালামু আলাইকুম, ট্রাস্টেক বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে আমরা শিখব ফেসবুক shop ক্রিয়েট। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি, সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তাহলে আমরা আমাদের বাম দিকে স্ক্রিনের বাম দিকে দেখতে পাচ্ছি home, manage shop, ad center, inbox, notification, insight, যে অপশনগুলো আছে এগুলোর সাথে আমরা পূর্বে পরিচিত। এরপর একটু ডান দিকে আসলে দেখা যায় home, review, shop, more, others অনেক অপশন যেগুলো আপনারা দেখে নেবেন। আমি যদি শপে ক্লিক করি তাহলে আমাদের আসছে set up shop, go to commerce manager. আমরা commerce manager অ্যাকাউন্ট থেকে আমরা shop ক্রিয়েট করতে পারি, আবার আমরা manage shop থেকে আমরা shop ক্রিয়েট করতে পারবো। তো আমি আজকে আপনাদের সরাসরি দেখাবো manage shop, কীভাবে আমি shop টা manage করব সেটা এখান থেকে দেখাতে পারি। আর যদি আমরা commerce manager থেকে করি সেটাও আমরা করতে পারি। আচ্ছা, আমরা manage shop থেকে শুরু করলাম। তাই স্টার্ট অফ setup, তাই এখানে আমি ক্লিক করব। shop setup এ গেলে আমার এখানে অপশন চলে আসছে। তাহলে এটাকে আমরা নেক্সটে ক্লিক দেব। নেক্সটে দেওয়ার পর এখানে বলছে চেক আউট আদার ওয়েবসাইট, যদি আমার ওয়েবসাইট থাকে তাহলে, বা সি how to work, আমি কীভাবে কাজ করতে চাচ্ছি, বা check out with message, customer to direct message, Instagram, direct WhatsApp, arrange payment ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। আর এখানে বলছে customer will be direct your website from the items details page and on Facebook. আচ্ছা, আমি ফার্স্ট এডটা দিয়ে দেখি আপনাদের, তারপরে আসছে আমার commerce manager অ্যাকাউন্টটা এখানে আমার চলে আসছে, বিজনেস অ্যাকাউন্ট। এরপরে আসছে আমার ইমেল অ্যাড্রেস, আমি কি কোন ইমেলটা ইউজ করতে চাচ্ছি। তাহলে আমার বিজনেস ইমেলটাকে আমার এখানে সিলেক্ট করতে হবে। ক্রিয়েট new বিজনেস ইমেল আছে, বা আমার ইমেল যেটা আছে আমি সেটা ইউজ করলাম। যেমন আমি এটা new ক্রিয়েট বিজনেস, আমার আগের বিজনেস অ্যাকাউন্টের সাথে আমি এটা অ্যাড করে নিয়ে সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমার ক্যাটাগরি, সার্ভিস, এরপর আমরা এটা অপশনগুলো ক্লিক করে আমি shop রিভিউ চলে যাব। এরপরে আমরা ইচ্ছে করলে এখান থেকে give custom way to view the shop আমরা চেঞ্জ করে নিতে পারি কিছু কাস্টম ওয়ে। ওকে, আমরা চেঞ্জ করবো না, এটা লেটে আমরা দেখবো। এবারে কাস্টম your shop, হ্যাঁ, এভাবে আমাদের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ডাইনামিকভাবে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারি, বা অ্যাড ফার্দার কানেকশন আমরা কানেকশন করতে পারি, বা মোড অফ shop এন্ড ভিউ আছে, অ্যাড new, আমরা new অ্যাড করতে পারি। তাহলে আমরা যদি এখান থেকে কানেকশনে দিই তাহলে আমরা এখান থেকে new কানেকশন দিয়ে সেট করে আমরা কনফার্ম করে দিতে পারবো। এছাড়া আমরা ডাইনামিক এখান থেকে অ্যাড করতে পারবো, ম্যানুয়ালি অ্যাড করতে পারবো। তাহলে আমরা ম্যানুয়ালি যদি অ্যাড করি তাহলে আমাদের ম্যানুয়ালি এরকম অপশন আসে, তাহলে আমাদের প্রোডাক্ট আইডি জাস্ট এগুলো সিলেক্ট করে আমরা করতে পারবো। আর এছাড়া আমরা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন অ্যাড করে এইভাবে আমরা করতে পারবো। জাস্ট এটা আমাদের বেশিরভাগই হচ্ছে আমরা ওয়েবসাইট লিঙ্কের সাথে কানেক্ট করে পিক্সেল setup করলে আমরা দেখবেন অটোমেটিক চলে আসছে, বা আমরা সব ইনভেন্টরি করতে পারবো এখান থেকে, প্রোডাক্ট অ্যাড করতে পারবো এখান থেকে, commerce manager থেকে সব ক্রিয়েট করতে পারবো। এখান থেকে আমরা শপে ক্লিক করতে পারবো, ওভারভিউ, ক্যাটালগ আমাদের, তাহলে এখানে গিয়ে আমরা ওভারভিউ থেকে আমরা শপে চলে যাব, shop থেকে অ্যাড আইটেম, এখানে অ্যাড ম্যানুয়ালি আমরা shop করতে পারবো, আমরা ইউজ বাল্ক করতে পারবো, বা আমরা পিক্সেল সেট করে নিতে পারবো। তাহলে আমরা ম্যানুয়ালি করতে যাচ্ছি যেহেতু সে ম্যানুয়াল করে নেক্সট। এরপরে আমাদের আছে অ্যাড প্রোডাক্ট ম্যানুয়ালি, আমাদের এখানে একটা ইমেজ সিলেক্ট করে নেব, এখানে ইমেজ সিলেক্ট করে নেব। এরপরে টাইটেল, প্রোডাক্টের ডিসক্রিপশন, জাস্ট আমাদের পূর্বে যে শপটা ছিল সেম ক্যাটাগরিতে আমরা চলে আসছি। আর জাস্ট আমরা এভাবে প্রোডাক্ট সব কিছু বসিয়ে আমরা অ্যাড প্রোডাক্ট করে দেবো। আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। পরবর্তীতে আমরা আসছি প্রোডাক্ট অ্যাড নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।